গতকাল আগরতলা খোশবাগান এলাকা থেকে নারায়ন চন্দ্র সাহার বাড়ির কাছ থেকে ওনার ছেলে রূপক সাহা একটি বাইক চুরি হয়। পরে চুরির বিষয়ে বাইকের মালিক পশ্চিম থানায় মামলা দায়ের করে। মামলা হাতে নিয়ে পশ্চিম থানার পুলিশ রাজ্যের সব থানায় এই বাইকটি চুরির খবর দিয়ে দেয়। যথারীতি উদয়পুর রাধাকিশোরপুর থানার পুলিশও সতর্ক হয়ে পড়ে। রাত প্রায় সাড়ে এগারোটায় রাধাকিশোরপুর থানার পুলিশ উদয়পুর ত্রিপুরা সুন্দরী হাসপাতালের সামনে এই বাইক সহ এক যুবককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করে। জানা গেছে তার নাম রাজীব দাস, বাড়ি উদয়পুর ফুলকুমারী এলাকায়। বাইকটি আগরতলা থেকে গতকাল চুরি করে উদয়পুরে নিয়ে আসে। এরপরই তাকে গ্রেফতার করে পুলিশ। জানা গেছে এর আগেও রাজীব দাসের বিরুদ্ধে একাধিক বাইক চুরির মামলা রয়েছে থানায়।
আমরা ত্রিপুরা সুন্দরীতে আমরা মোবাইল পার্টি যখন এখানে মুভমেন্ট ছিল, তখন একজন আমরা এলাকার কুখ্যাত চোর রাজীব দাস নামে একজন ব্যক্তিকে একটা বাইক নিয়ে যাইতে আসলো। তখন আমরা বাইক গাড়ি মোবাইল যে আসলো তারা দেখে দীর্ঘদিন ধরে আমরা ওনাকে খুঁজতে খুঁজতে আসলাম। তো যখন আটক করা হয়েছিল ওই জায়গাতে, যখন আটক করা যখন আটক করি তো ওনাকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম তো বাইকটা কোনো কোন জায়গার থেকে আনা হয়েছে, কি আসল বিষয়। উনি আপনারে আমরারে কোনো ডিটেলস দেই নেই। এরপরে আমরা মেশিন মেশিন দ্বারা আমরা চেক করি, আমরা জানতে পাই এই বাইক নাকি একজন রূপক সাহার নামে আগরতলা বাড়ি নামে এই বাইকটা রেজিস্টার ছিল। বাইকের নাম্বারটা হলো T R zero one L eight five three six Super Splendor. আমরা যখন খবর পা খবর নেই আগরতলা ওয়েস্ট পিএস থেকে আমরা যখন খবর নেই, তো আমরা জানতে পাই যে এই বাইকটা নাকি আজকে এগারোটা সাড়ে এগারোটার দিকে ওনার বাড়ির সামনে থেকে চুরি চুরি করে নিয়ে গেছে।